গাছের মধ্যে জানো নি বন্ধুরা একটা কলার তুর আইছে। তো কলার তুরটা আছে না লম্বা কলা, মানে এটা মানে কলার তুরটা লম্বা দেখা যাইতেছে, কি কলা এটা কিন্তু চিনি না। আর আমরা যখন বাড়িতে নতুন আইছি তখন কিন্তু আইয়া দেখছিলাম গাছে দুইটা কলার তুর আছে। তো বান্দর এটি কিতা করছে জানো নি, এটিরে বাইঙ্গা টেঙ্গা খাইয়া গেছে গা। তো এর লিগা এটা যখন আজকে সকালে নজরে পড়ছে, তোমরা দাদা ভাই গেছে এটা ফাড়তো। তো দেখো অনেক চেষ্টা করতেছে ফাড়ার লাইগা। আমি আগেই কইছি যে হ্যাঁ এইভাবে ফাড়া যাইতো না, কিছু একটা লইয়া যাও। তো আমারে কইতাছে যে এমনি বলে ফাড়তে পারবো। তো লাস্ট অব্দি তো পারলো না, আমারে তাই বাড়ির ঘরের থেকে মানে দাও আইনা দিতে লাগছে, তো দাও দিয়া পারছে। আর কলার তুরটা জানো নি, মানে এত সুন্দর কলার তুর, এত লম্বা, মানে রাম কলার মতো, কিন্তু অ্যাকচুয়ালি জানি না কলার তুরটা আর খাওয়া যাইব নি এটাও জানি না। তো যাই হোক বন্ধুরা, আজকে নতুন আর একটা সকালে সবাইরে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা কিন্তু খুব ভালো লাগবো, তোমরা অবশ্যই দেখো। আর এমন গ্রামের ভিডিও কিন্তু সবাই ভাল লাগে, তোমরার কাছেও ভাল লাগে, তাই আমি শেয়ার করি ছোট্ট ছোট্ট ভিডিও। আমি কিন্তু এত বড় ভিডিও তোমরা সঙ্গে শেয়ার করি না, খুব ছোট্ট ছোট্ট ভিডিও শেয়ার করি যাতে তোমরা দেখতে পারো। আর এদিকে দেখো আমি ঘর থেকে এত দাওয়াই না দিলাম, আর এদিকে কথা কইতে কইতে এটা কাইটটা লাইছে কলার তুরটা। আর কলার তুরটা এত সুন্দর লাগতেছে জানো নি, একদম মানে ছোট্ট মুট্টুর মধ্যে খুব সুন্দর কলার তুরটা। আর ভিতরে কিন্তু কলা হয়ে গেছে গা। তো তোমরা দাদা ভাই আমারে কইতাছে গো দেখালো ভিতরে থুরা কেমন এটা। তো দেখলাম কি তো জানো নি, পুরা কলার মতো তুর, জানি না খাইতে কেমন লাগবো। আর খায়া ঠিক ওই তোমরা এই ভিডিওটাও দিমু কেমন লাগে খাইতে। তো এদিকে দেখো কলার তুরটা চুলাই এসে আমার দেখাইতেছে ভিতরে যে কলা আছে যে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করি না, খুব ছোট্ট একটা ভিডিও, তোমরা সবাই দেখো। আর যারা আমার চ্যানেলে নতুন আসো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর এদিকে দেখো কলার তুর তো পারছে, ফাইরা সিরা ঘরে নিয়ে রাখতেছে, আমারে কইতেছে দেখো আজকে গুলো সকালবেলা কলার তুর ফাইরা দিলাম, আর সাজনা পাতা ফাইরা দিমু, কারণ আজকে সাজনা পাতা বড়া বানাই হোক। আর সাজনা পাতা বড়া কিন্তু খুব ভাল লাগে খাইতে। আর আজকে যেহেতু নিরামিষ দিনে সাজনা পাতার বড়া বানাবো, একটু কালি জিরা দিয়ে সেটা খুব ভাল লাগে খাইতে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হইব নতুন আরেকটা ভিডিওতে, নতুন আরেকটা সকালে। সবাই এভাবে আমার ভালোবাসা দিও, তোমরার ভালোবাসা একটু একটু করে কিন্তু আমার পরিবারটা অনেক বড় হইতাছে। তো তোমরার উপরে আমার অনেক বিশ্বাস যে তোমরা অবশ্যই আমার ভালোবাসা দিবা। আর ওই ভালোবাসার জুড়ে কিন্তু সুন্দর একটা পরিবার, আস্তে আস্তে ছোট্ট একটা পরিবার কিন্তু বড় হইব। তো যাই হোক বন্ধুরা, সবাই এইভাবে পাশে থেকো, সবাই সাপোর্ট করো আর দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে দেখো আমি কথা কইতে কইতে এদিকে তোমরা দাদা ভাই সাজনা পাতা ফাইরও লাইছে। তো বেশি পারতো না, যেহেতু আমরা দুইজন মানুষ কয়েকটা পারবো। আর সাজনা গাছটাও কিন্তু বেশি বড় না, খুব ছোট্ট একটা গাছ সাজনা গাছটা। আর পাতারি দেখো খুব কচি কচি। আর আমিও ভিডিও করতেছি এক হাতে আর এক হাতে লইলাম, আমারে কইতেছে তুমি আগে ধরো তারপরে ভিডিও করো। তো এদিকে দেখো আমি কইলাম যে কয়টা পাতাই হইতো না, আর কয়েকটা লইতে লাগবো। তো এদিকে তোমরা দাদা ভাই আরো কয়েকটা পাতা লইয়া লাইছে। আর পাতাটি দেখো এত সুন্দর ভাল লাগতেছে, একদম কচি কচি পাতা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা শেষ করি, টাটা, সবাই পাশে থাকবা।